ভারতমালা প্রকল্পের অধিকৃত জমির ক্ষতিপূরণ আদায় নিয়ে কাছাড়ের নজিরবিহীন কেলেঙ্কারির বিরুদ্ধে সরব হল রাইজর দল। দালালদের কারণে প্রকৃত জমি মালিকরা ক্ষতিপূরণের টাকা পেতে বিলম্ব এবং নানাভাবে ভোগান্তির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। জমি দালালদের লাগাম টানতে কাছাড় জেলা শাসককে স্মারকপত্র প্রদান করে কঠোর হস্তক্ষেপ কামনা করেছে রাইজর দল। অভিযোগের বিবরণী প্রকাশ, দালাল চক্র সক্রিয় হয়ে ওঠায় ভারতমালা প্রকল্পের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন কাছাড়ের বিভিন্ন এলাকার জনগণ। রাইজর দলের কর্মকর্তারা সংবাদ মাধ্যমে দাবি করেছেন, কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক মনসুর আহমেদ, চুনিলাল দাস কানুনগো, মুস্তাক আহমেদ ও রবি বিষ্ণুইয়ের ইশারায় নাকি কাছাড়ের কাটিগড়া, লাঠিমারা, তারিণীপুর, করইকান্দি, ফুলবাড়ি এবং রংপুর দ্বিতীয় খণ্ডে ব্যাপক কেলেঙ্কারি সংঘটিত হয়েছে। জেলায় চলছে শত কোটি টাকার লুণ্ঠন। দালাল চক্রের কথায় নাকি কাছাড়ের রাজস্ব চক্রাধিকারিক কার্যালয়ের কর্মকর্তা এবং বিভিন্ন লাটমণ্ডলরা ভুয়ো নাম বসিয়ে বিভিন্ন এলাকায় কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। ফলে জেলার প্রকৃত হিতাধিকারীরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছেন। গোটা বিষয়টি জেলা শাসকের নজরে এনে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন দলের কর্মকর্তারা।
ডিসি অফিসের কার্যালয়ে আমরা রাইজের দলের পক্ষ থেকে ভারতমালার যে ব্যাপক হারে যে কেলেঙ্কারি চলছে ভারতমালার নামে, সেটার জন্য আজকে ডিসি অফিস মহোদয়কে একটা মেমোরেন্ডাম প্রদান করা হয়েছে আমাদের পক্ষ থেকে। তো সেই হয়েছে সেই মেমোরেন্ডাম আমরা ডিসি অফিস মহোদয় হাতে আমরা স্মারকলিপি তুলে দিয়েছি এবং আমরা বলতে চাই যে বিগত দিনে ভারতমালার নামে যে ব্যাপক হারে যে কেলেঙ্কারিটা হয়েছে, মানে কাছাড় জেলায় দেখা গেছে আমাদের Mansur Ahmed Majumdar, former A D C Cachar district, ঠিক আছে, উনি ছিলেন সাব রেজিস্ট্রারের চার্জে। Chunilal Das Kanungo, Mustak Ahmed Mondal, Rabi Bishnoi N H I C D C L, Pranaynath Mondal, Nurul Alam Mondal, Joy Singh Mondal, এই Tarini Sarkar Das land acquisition branch, Johar Chakraborty land acquisition branch, Hasan Ahmed related of Mansur Ahmed Majumdar, এই Dilwar collection master and others. তো দেখা গেছে এই ভারতমালার নামে কাটিগড়া, লাঠিমারা, তারিণীপুর, খড়ুইকান্দি, ফুলবাড়ি এবং রংপুর পার্ট টুতে যেভাবে ব্যাপকভাবে যে ভারতমালার নামে যে কেলেঙ্কারি হয়েছে বা মানে এট প্রেজেন্ট চলছে, এই ভারতমালার নামে কয়েকশো কোটি টাকার কেলেঙ্কারি চলছে। আজকে মনসুর আহমেদ মজুমদার, চুনিলাল দাস কানঙ্গ, মুস্তাক আহমেদ মন্ডল, রবি বিষ্ণোই, ওই চারজন হচ্ছেন মেইন মাস্টার মাইন্ড। ওদের নেতৃত্বে প্রণয়নাথ মন্ডল, নুরুল আলম মন্ডল, জয়সিং মন্ডল, তরণী সরকার, ল্যান্ড একুইজিশন ব্রাঞ্চ জহর চক্রবর্তী, ওদের নেটওয়ার্কে ওরা কাজ করছে। দেখা গেছে ইলিয়াস ইলিয়াস আহমেদ বলে একজন এই মানুষ ভুয়া নাম সাজিয়ে কাটিগড়া অঞ্চলে কাটিগড়া অঞ্চলে এই ইলিয়াস ইলিয়াস আহমেদ নামের যে মাফিয়া, ওই ইলিয়াস আহমেদের নামে কয়েকশো কোটি টাকা ভুয়াভাবে মানে উঠিয়ে নিয়েছেন ওরা। তো এতে কি হয়েছে, গরিব নিহতি নিপীড়িত যারা মানুষ, যারা আদৌ যারা ল্যান্ডের মালিক, ওরা কোনো রকমের গভর্নমেন্ট থেকে কোনো রকমের টাকা পয়সা পায়নি। ওরা বিভিন্ন সময় অনেক মানে অফিসে আসা যাওয়া করে ওরা আমাদের পরিলক্ষিত হয়, ওরা হ্যারাসমেন্ট হয়েছে। তো সেই হিসাবে আমরা আজকের মেমোরেন্ডাম ডিসি অফিস ডিসি অফিসের ডিসি মহাশয়ের হাতে আমরা ওনাকে না পেয়ে আমরা এই রিসিপশনে স্মারকপত্রটা আমরা তুলে দেওয়া হয়েছে এবং আগন্ত দিনে বাহাত্তর ঘন্টার একটা সময়সীমা আমরা দিয়েছি। যদি এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই এই মাফিয়া যারা আছেন এবং অফিসিয়াল যারা আছেন একটা ইনকোয়ারি বসিয়ে যদি ওদেরকে অ্যারেস্ট করা না হয়, তাহলে আমরা বৃহত্তর আকারে রাইজর দল কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে আমরা প্রতিবাদে রাস্তায় নামবো। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।